আমি একজন অঙ্গনওয়াড়ি কর্মী। মাতৃদুগ্ধ শিশুর জন্য অমৃত, সেই ভাবনাকেই তুলে ধরা হয়েছে এই কবিতায়। এখানে আছে মায়ের দুধের গুরুত্ব এবং আমরা অঙ্গনওয়াড়িরা কিভাবে মায়েদের মধ্যে সচেতনতা গড়ে তুলি, সেই বাস্তব অভিজ্ঞতারই কাব্যিক প্রকাশ। কবিতা অঙ্গনওয়াড়ির অমৃত বার্তা। কণ্ঠে ও কলমে Madhabi Paul. আগস্ট এলেই শুরু হয় মাতৃদুগ্ধের গান। অঙ্গনওয়াড়ি কেন্দ্রে বাজে উৎসবেরই তান। নিয়ম মেনে সাজাই তখন কেন্দ্র আর গাঁয়ের কোনা। সচেতনতার বার্তা দিয়ে আশার আলো বোনা। যাই আমরা বাড়ি বাড়ি মায়ের দুয়ারে গিয়ে শাল দুধের গুরুত্ব বোঝাই ভালোবাসার সুরে। চিনি মধু গরুর দুধ রাখি সবই দূরে। মায়ের দুধই প্রথম আহার শিশুর ভবিষ্যৎ গড়ে। 6 মাস অবধি শুধুই দুধ, জলটুকুও নয়। এতেই মেলে রোগ প্রতিরোধ আর শক্তি সঞ্চয়। কেন্দ্রে ডাকি মায়েদের, সভায় তুলি ঢেউ, পুষ্টিকর খাবার শেখাই যেন অজ্ঞ না থাকে কেউ। গর্ভকালেই শেখাই যত্ন, চলে সঠিক রীতিতে। জন্মের পরে মায়ের দুধই জন্ডিস সারে তাতে। নিরালায় বসে শিশুর চোখে চোখ রেখে খাওয়ালে মা দুধ, গড়ে ওঠে মাতৃত্বের বন্ধন, মেলে ভালোবাসার সুখ। বুকের দুধ দেবার আগে প্রতিবার মা খাবে এক গ্লাস জল। বুকের দুধ বাড়ে তাতে, মেলে ভালো ফল। দুধের সাথেই বাড়ে শক্তি, বাড়ে জীবনের জোর। এ যে অমৃত, এ যে আশীর্বাদ, রোগ রাখে দূর। পঞ্চায়েতে সভা করি, করি র্যালির আয়োজন, ব্যানার হাতে পথ হাঁটি, মুখে প্রচারণ। পুষ্টি সহায়ক টেবিল সাজাই তথ্য ছবির পাশে। বুকের দুধই শ্রেষ্ঠ আহার, শত রোগ নাশে। প্রজেক্ট লেভেলেও সভা হয়, নাটক কিংবা গান, ছড়ার ছলে কথায় কথায় গড়ে তুলি জ্ঞান। ছড়া গান নাটকের ছলে বোঝাই সহজ করে, মাতৃদুগ্ধের গুণের কথা পৌঁছে দেই ঘরে ঘরে। আমরা অঙ্গনওয়াড়িরা নিঃশব্দ যুদ্ধে যাই, মায়ের মুখে হাসি ফোটে তাতেই শান্তি পাই। এই কাজ আমাদের সাধনা, জীবনভর অহংকার। ICDS-এর প্রতিটি কাজ শিশু পায় উপকার।
আমরা কেবল দিদিমণি নই, পথ প্রদর্শক। শিশুর শৈশব মায়ের মাতৃত্বে আছে সহযোগ। অভিনন্দন নয়, পুরস্কার নয়, চাই না বাহবা খ্যাতি, চাই সমাজের শ্রদ্ধার চোখ, কিছু গর্বের জ্যোতি। আমি একজন অঙ্গনওয়াড়ি কর্মী। এই প্ল্যাটফর্মে তুলে ধরছি আমাদের বাস্তব অভিজ্ঞতা। আপনার একটুখানি ভালো লাগা যদি আমার সঙ্গে থাকে, তাহলে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। এই পথ চলা চলুক একসাথে। নমস্কার।